ভাই লুক।
কি কাজটা করেছে ধান কাটারে সমাজ মানবে না।
দাম
নষ্ট হয়ে যাবে।
এই কাদা মধ্যে চলে গেছে।
এই আবার নামতেছি
নাম আমি ধর
পরে নামছি।
ধুলা না দেই যাবার।
ধুলা আমার মনে হয় ধুলা। না না, আমার মনে আছে একবার ধুলা।
মাছগুলো সব নষ্ট হয়ে যাবে,
পরশু দিনকে 2 কেজি কিনলাম।
হ্যাঁ, এই তো এখানে এসেছে।
আমার মনে হচ্ছে ধুলা আছে ভিতরে।
এই
600 টাকা দেখি নিচে বুঝছি ভাই, পরে 500 টাকা দিছি, 600 টাকা পাইছি।
লাউ গিড়গিড় কই মামু? মুরব্বি তুমি সিরা যেতেছো?
আরে
তাকে একটা তো ধরবে। দুটো ধরা এই এই কি রে? এই দেখা ভাই, দেখা দে। হ্যাঁ দেখা দেছে।
হ্যাঁ বিষ্ণু দেখা দে।
এই যে দেখা দেছে।
বিষ্ণু দেখা দেছে।
দেখেন
মাছ ধরতে ধরতে আছি, মাছের গুইতে না
কি রাস্তা তুই তার খাপ খাপ করে ধরে দিবি না?
উঠতে উঠবে না, জিয়া ধরতে পারবি না।
এই যে সজীব ভাই মাছ ধরতেছে, কিন্তু কোনো মাছই পাচ্ছে না, বোকার মতো দাঁড়ায় আছে।
বহুত মাছ পেয়ে গেছি, এই যে তার প্রমাণ, এই যে বহুত মাছ পেয়ে গেছি, 1 কেজি হয়ে গেছে প্রায়। তোমার থেকে বেশি, এই দেখো
এই যে মামা অনেক মাছ পাইছে।
ভাই মাছটা উঠে
ও ভাই, আপনার মা আপনার খোঁজ করতে লাগবে। করছিলাম আমার ছাওয়ালটা ঝেনের মতো কোনে যে উড়ে চলে যায়। আপনারা ঝেনের সাথেই
বাইকের মধ্যে যে
মাছ মেরে
দুটো তিনটে
মাছ দাঁড়াই গেছে।
আরে তুই তো ওরকম খেয়েছিস না, নষ্ট হয়ে যাবে। আরে তুই খেয়ে দে, খেয়ে দাও, খেয়ে দাও, খেয়ে দাও।
না জিয়া মাছ ধরটা
এই যে এখানে অনেক মাছ পাওয়া গেছে, ছোট মাছ।
নাও হ্যাঁ মনে করতে দে।
সজীব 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 ফুটি এটা ধর। এই পাশে কটা ফুটি আছে।
এই কি রে তুই মরে গেছিস? সাপ সাপ এটা সাপ না, এটা আমার কাছে একটা মনে হচ্ছে সাপ। তুই এর কামড় ঠেহা মানে কামড় দিয়ে
আগে শেষে নে পানি আর একটু কমাই নে।
আইন লাইবে যা।
ওই রকম খেসা খেসি না করে পানি একটু কমাই নে, দেখে মাছ ধরতে ভালো হবে।
রাকিব খালি সাজেশন দিছিল কো।
রাকিব মেলা আছে।
রাকিব যদি না আসে তো ওই কই গামলা পানি এনে খাইয়ে দিত।
আরে মাঝে মধ্যে পানি দিছে কি দাও মাছগুলো পচানোর জন্য।
মানুষের
এ কাদাস নিয়ে কেউ লাইভে ভিডিও হচ্ছে।
কাজ আসলে সমাজ ছাড়া দিছে
কেউ কাদা ঠেকাবেন না।
হ্যাঁ বিষ্ণু দেখা যায় না।
এই টায়া সাবিয়া তো সামনে সাবিয়া।
বিষ্ণু মারিছে চাচা, তার 15টা বাইরে যাইছে।
25টা মারিছি, 5টা।
এরাম এরাই মার।
হাত পা ভাঙিয়ে দলায় যাবে।
এরাম এরাই মার।
এরম তো জিয়া মারা যাচ্ছে না।
তো সব মারা যাবে ভুলাই গেছে।
একটুকুনি পানি আছে।
এই দেখি সজীব ভাইয়ের মাছ দেখি।
আয়না কাছে দাও।
দেখতে দেখতে মোবাইলে সিটে পানি হতে।
এ মামা মাছ কই?
আমার মাছ ব্যাগসের মধ্যে।
ও তাই।
মাছ এবার একবার হইলে
কেন এই বৃষ্টির আগে
ভাই জীবনে একটা টাকি ধরে
এই দেখাতে
বিষ্ণু কই? আরে ভাগ হবে না লাস্টে তোকে সকলে।
এই তাই আমি বহুত করে বুঝেছি, তাই নড়তেছি নাই ধরি।
না গো শেষ।
একটা বড় টাকি মাছ পাওয়া গেছে। সজীব ভাই আত্মসাৎ করেছে মাছটা।
এই তা জীবনে একটা ইতিহাসে একটা টাইম মাছ ধরে ফেলেছি।
এই রাসেল মাছ যা ধরেছি না যা আছে থাক, ছেড়ে দে।
ওই যে যায় না দেবে, তুই তো দুটান দিতে পারিস।
তোর কলার ফল আছে।
ও হচ্ছে আমাকে বড় কাকার মতো।
ও ধরু এরাম ধরু এরাম ধীরে ধীরে যা পারে থাক, ছেড়ে দে।
টাকি মাছ ধরে ফেলেছি।
এদিক দে, ওদিক দে তুই।
তাই এ ইসে ঢালবি না নে?
ভাই মশারিটা
কি আলাদা আলাদা করতেছিস?
লাভ মারতেছে আর মরছি।
ও তাই কমে তো।
তিন চার জন আর একটা টান দিলি তো।
এই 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 যদি এই তুই সব এড়ে দিচ্ছ।
টাকি মাছ আছে।
না আমি তো জানি না।
আরে ওর মধ্যে লাভ মেরেছে, আগে একটা লাভ মেরেছে পুঁটি মাছ।
ও তাই এরা পুঁটি দেখা
দেখা দিবি তাড়াতাড়ি।
আমার মাছ কই যায় দেখি। উঠে উঠে গেল মাছের।
এই দেখেন এটা কি মাছ? এই যে গেজা না, এই গেজার তোলে। এই ওই জায়গায়।
ধুলা না ভাই, আবার ধুলা আছে, এটা ধুলা আছে।
নিচে আনতে পারে রে। ওই দেখো, ওই যে।
রিয়াজু রিয়াজু রিয়াজু, ও লাঠিটা তোলে টাকি মাছ আছে। ও লাঠি লাগিয়ে রয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওই ওই
জয় বাংলা। আবার ধরে লাগতেছে। ও
অনেক মাছই দেখা যাচ্ছে, কিন্তু কেউ ধরতে পারতেছে না।
ওটা এখন খুঁজাইস নি, ওটা খুঁজাইস নি। এর ভিতরে আড়াই যাবে না। ওর ভিতরে পুরো খুঁজাবে না।
মুরব্বি
মুরব্বি এর মধ্যে টাকি মারতেছি মনে এই ক্যামেরা সাক্ষী।
হ্যাঁ আরিফুল তুই উঠলি না?
আমার ও
এই যে এনে ধর, আয়ন ধর।
পাশে দাঁড়ায় মাছ ধর, মাছ তুলবে না তো ধর।
ওটা এখন খুসালি কি হবে না, ওটা সব কাদার ভিতরে নেমে আসছে।
মূল্য তোরা দেখছি যে লাঠি না দিলে সাইকেলের পাতায় যদি না কিন্তু যে নামতেছে যে পূজায় পা না ফাড়ি।
এ বেশি বড় একটা ফুটি। হ্যাঁ এই কাল্লা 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 দে।
হ্যাঁ কাল্লা দাও।
তাই তো করিতে বসে রয়েছে।
টাকি মাছ ওই কাদা উপরে।
এই যে ধর, এই ধর।
ভাই আসলে পানি ফেলাচ্ছে।
টান দিলি বলে যাই রে।